তোমরা এসে সাকিবকে ছাঁটাই করো, এরে ছাঁটাই করো, তারে ছাঁটাই করো, এগুলো করে দলটারে বানাইছো কেনিয়া। দুনিয়ার কোচ সালাউদ্দিন, লিপু এবং ফারুক আহমেদকে আনলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমূল পরিবর্তন হবে এবং জয় জয়কার দেখা যাবে। জিম্বাবুয়ের সাথে টেস্টে পরাজয়, পরাজয় করতেই পারেন, কিন্তু নিজের দেশে 3 দিনের টেস্ট সমাপ্ত। আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশি ক্রিকেট ফ্যান্স। জানি আপনাদের আজকে মনটা ভালো না খারাপ, সেটা নিয়ে আসলে প্রশ্ন করা বোকামি হবে, তারপরেও বলছি কেমন আছেন বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা, বিশেষ করে তারা যারা হাথুরু সিংহে, নান্নু এবং পাপনকে পচাই ফেলতেছিলেন যে বাংলাদেশ ক্রিকেটের অধপতনের মূল কারণ এই নান্নু, পাপন এবং হাথুরু সিংহে। শুধুমাত্র তাদের বদলিয়ে নতুন কোচ, বিশ্ব সেরা দুনিয়ার কোচ সালাউদ্দিন, লিপু এবং ফারুক আহমেদকে আনলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমূল পরিবর্তন হবে এবং জয় জয়কার দেখা যাবে। হ্যাঁ, আমরা সেই জয় জয়কার দেখতে পাচ্ছি, যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এবং এবার দেখলাম আমরা জিম্বাবুয়ের সাথে টেস্টে পরাজয়। পরাজয় করতেই পারেন, কিন্তু নিজের দেশে 3 দিনের টেস্ট সমাপ্ত। কি সুন্দর একটি ম্যাচ উপহার দিলেন বাংলাদেশের দামাল ছেলেরা, যাদের আবার কোচ হিসাবে আছেন বিশ্ববিখ্যাত কোচ আমাদের সালাউদ্দিন, যাকে বলা হইতেছিল বিশ্বের একমাত্র কোচ, যাকে দলে না নিলে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা মরে যাচ্ছিল, মনে হচ্ছিল নিজের কলিজাটা দিয়ে দেয় সালাউদ্দিনের জন্য। কেন সালাউদ্দিনকে নিচ্ছে না? নিল তো, কি করলো, কি করলো রে ভাই? চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারলো তো হারলোই, আবার এসে মুখে মুখে বড় কথা বললো এই সালাউদ্দিন গংরা। আবার এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি কি বলে আর জিম্বাবুয়ের সাথে সিরিজ হারলো, এখন এই মুহূর্তে সালাউদ্দিন পোস্ট দিবে, এটা কোনো বিষয়ই না। আমরা হারতেই পারি, আমাদের ছেলেরা ভালো খেলে না। আর লিপুর কথা কি বলবো, বলবে মন খারাপ আমার, আর কিছু বলার নেই, রাখি, এটাই তো বলে তিনি। আর ফারুক আহমেদ বলবে আমাদের তো আসলে দেশের টেন্টেটিভ অবস্থা, এই অবস্থায় আসলে আপনারা সবাই জানেন যে শুরুতেই আমি বলে রাখি, মানে সেই লেজে গোবর অবস্থা, যাই ঘটে সে বলে রাজনৈতিক অস্থিরতা। আরে ভাই, খেলার মাঠে রাজনৈতিক অস্থিরতার কি আছে? তারা তো মাঠে খেলতেছে, তাই না? তুমি বিশ্বসেরা সংগঠক, তোমাকে সভাপতি দিতেই হবে, তোমার দিল সভাপতি, তো তুমি কি বালটা ছিড়লা? তোমার বালটা যে ছিড়লা, সেই ছিঁড়ার পরিণাম হচ্ছে এই জিম্বাবুয়ের সাথে টেস্টে নাজুক পরাজয়। মুখ খারাপ করতে খারাপ লাগে আমারও, কিন্তু কিছু করার নাই, তোমাদের জন্য বাল ছাল না বলে আসলে কিছু করার নাই। বাংলাদেশের বিখ্যাত কোচ সালাউদ্দিন, বাংলাদেশের বিখ্যাত সংগঠক ফারুক এবং বাংলাদেশের বিখ্যাত নির্বাচক লিপু, এদেরকে দলে না নিলে, এদেরকে ক্রিকেট বোর্ডে না আনলে ক্রিকেট একদম ধসে যাবে। আনা হলো তাদেরকে, তারা এটাকে ডুবাই দিল, এমনভাবে ডুবাইলো জিম্বাবুয়ের সাথে আমরা টেস্টে পরাজয় করি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ আমাদের জয় নাই। এভাবেই চলছে বাংলাদেশের ক্রিকেট টিম।
মানে চিন্তা করা যায় বাংলাদেশের ক্রিকেট টিম কোথা থেকে কোথায় চলে আসলো। আগে তো কালে ভদ্রে তাও আমরা ম্যাচ জয় করতাম কিছুটা, বা অপোনেন্টের সাথে ভালো খেলতাম, বাট কি হইলো, তোমরা এসে সাকিবকে ছাঁটাই করো, এরে ছাঁটাই করো, তারে ছাঁটাই করো, এগুলো করে দলটারে বানাইছো কেনিয়া বা কি বলে এটারে বারমুডার মতো। বাংলাদেশের ক্রিকেট টিম নাকি বারমুডা হয়ে যাচ্ছে বা কেনিয়া হয়ে যাচ্ছে, এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল মোহাম্মদ আশরাফুলকে। আশরাফুল থমকাই গেল যে আসলে এই ধরনের প্রশ্ন আমাকে ফেস করতে হচ্ছে এই টার্মে এসে, যেখানে জনগণের জনপ্রিয়তা, ফেসবুক জনপ্রিয়তার নিরিখে তাদেরকে বিসিবিতে বসানো হয়েছে, যাদেরকে তাদের আমলে আমাকে এটা শুনতে হইল। তিনি অবশ্য অপোনেন্ট করলেন, স্বাভাবিক, এটা তো বলবেই যে না কেনিয়া হবে না, কিন্তু আমার মনে হচ্ছে বাংলাদেশ কেনিয়ার চেয়েও খারাপ বারমুডা হইতে যাচ্ছে, বা সেই 1978 সালের আর্জেন্টিনা হইতে যাচ্ছে ক্রিকেটে বাংলাদেশ। এটাই হবে যাবে, যেখানে বিশ্ব সেরা কোচ সালাউদ্দিন, বিশ্ব সেরা নির্বাচক লিপু, বিশ্ব সেরা সংগঠক আমাদের ফারুক, এরা যখন আছে তখন আর ক্রিকেটকে গর্ব বলে বলার মতো কিছু রাখবে বলে আমার অন্তত মনে হচ্ছে না। দর্শক, এই পাপনবিহীন কিংবা হাতুরু সিংহে, নান্নুবিহীন, খালেদ মাসুদ পাইলট, কি বলে খালেদ মাহমুদ, এদের বিহীন যে বাংলাদেশ ক্রিকেট চলছে, সেইটা কি এই রেজিমের চেয়ে ভালো ছিল না খারাপ ছিল, সেটা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারে।